রাধে রাধে, হরে কৃষ্ণ। সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। রাধে রাধে, হরে কৃষ্ণ। সোনা বাবা, কেমন আছো বলো? সোনা বাবা, কি করছো বলো, কেমন আছো? কেমন আছো তুমি? আমি ভালো আছি। আমিও ভালো আছি সোনা বাবা। আজ আমার লেট হয়ে গেল গো, বসে আছি। ও, এই তো খেলাম, আধ ঘন্টা হয়নি, এই সবে চা খেলাম। বসে আছি। ও, খাওয়া দাওয়া হয়ে গেছে সোনা বাবা? 10টা তো বাজতে যাচ্ছে। আজকে আমার কি বলবো, শরীরটা ভালো লাগছে না, শুয়েছিলাম, তারপর শুয়ে থাকতেও ভালো লাগছে না, দূর একটুখানি। খাওয়া দাওয়া করেছি এখন। ও, আমাদের এখন খাওয়া দাওয়া হয় না, 11টার সময় হবে, জানো তো, 11টার সময়। তো তোমার মা বাপি সবাই কেমন আছে বলো? শর্ট বানানোটা ঠিক আছে? হ্যাঁ, কি জানি, তুমি দেখো, জানি না, দেখবে ঠিক করেছি কি। সবাই ভালো আছে, হ্যাঁ ভালো থাকুক, সবাই ভালো থাকুক। মা বাবার খেয়াল রেখো।
ঠিক আছে, বানাও, বানান। ও, ওরকমই তো দিতাম আগে, এখন আবার ওই এসটাও যোগ করতে হচ্ছে। আগে কিন্তু ছিল না, আগে তো ওইটাই ছিল। লাস্টে টি আর টি, বলো, লাস্টে আর আর টি ছিল না, আর নয়, হ্যাঁ আর আর টি লাস্টে ছিল, এসটা ছিল না, এসটা আবার যোগ করতে হচ্ছে। এটা কি যাচ্ছে? হ্যালো আকাশের পরী, কেমন আছো তুমি? আমি খুব ভালো আছি গো। বলো তুমি কেমন আছো? তোমাকে দেখতে মনে হচ্ছে যে তুমি আকাশ থেকে পড়ে নেমে এসেছো, তাই বুঝি? ধন্যবাদ। তুমি কেমন আছো বন্ধু? তুমি কোথায় থাকো বন্ধু? আমি আকাশের নিচে, মাটির ওপরে। এই তো দেখুন, আকাশের নিচেই আছি। আমার বাড়ি হাওড়া জেলা। বন্ধু কেমন আছো? ভালো আছি। লাল গোলাপ। ওনার নাম শ্যাম। শ্যাম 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 শ্যাম। আমার সোনা বাবা লিখে দিয়েছে ওনার নাম শ্যাম। ধন্যবাদ সকলকে, অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য। আর সকলকে বলছি একটা করে লাইক করে দাও। গোলাপবাবু বন্ধু কখন লাইভে এসেছো? এই সবে এলাম, আজকে আমার শরীরটা ভালো না, শুয়েছিলাম। শুয়ে থেকে থেকে দেখো চুলফুল ঘাঁটা, শুয়ে থেকে থেকে উঠে এসেছি। দেখো চুলফুল সব ঘাঁটা, বুঝতে পারছো?
শুয়ে থেকে থেকে উঠে এসেছি, ভালো না শরীরটা। আকাশের পরি, তোমার ছেলে মেয়ে কটা, দাদা কি করে? বাবা, একসঙ্গে এতগুলো প্রশ্ন। দাদা মারুতি শোরুমে কাজ করে, আমার ছেলে মেয়ে দুটো মেয়ে একটা ছেলে। কি হয়েছে বন্ধু, শরীর খারাপ নাকি? শরীর খারাপ বলতে কিছুই তেমন না, মনে হচ্ছে প্রেশারটা কমে গেছে। আমার লো প্রেশার, একটুখানি প্রেশার কমে গেলেই না মাথা ব্যথা সেই টলটল করে, মাথা ঘোরে, টলটল করে, ভালো লাগে না শরীরটা। তারপরে আবার নুন চিনি জল ফল খেলে ঠিক হয়ে যায়। কলমি শাক, নুন চিনির জল, খেজুর এসব খেলে ঠিক হয়ে যায়। আমি আসলে খাওয়া আমার ঠিকঠাক না, ঠিকঠাকভাবে আমার খাওয়া। কী হয়েছে? শরীর খারাপ? শরীর খারাপ বলতে প্রেশারটাই কমে গেছে, অন্য কিছু না। মানে প্রেশার কমে গেলে না মাথাটা একটু ঘোরে, অন্ধকার, মানে বসে থাকলে উঠলেই চোখ মুখগুলো অন্ধকার হয়ে যায় আর মাথাটা ঘুরে যায়। ওটা শুধু প্রেশার কমে যাওয়ার কারণেই হয়। বন্ধু, শরীর দিকে একটু নজর দাও। আর কত নজর দেবো? আমি সত্যি কথা বলতে হয়তো বলবেন, আমি আমার নিজের শরীরের ওপর কোনো নজর দিই না। আমার কোনো কিছুই খেতে হয় খাই, ঘুমাতে হয় ঘুমাই। কখন জানেন? রাত্রি দুটোর পরে আমি ঘুমাই। দুটো পর্যন্ত আমার ফোনে কাজ থাকে, আমি কাজ মেটাই। দুটোর পর আমি ঘুমাই, দুপুরে শুই না, তাহলে ঘুমটা আমার কম হচ্ছে। খাও যা খেলাম, যে এক কাঁড়ি এত খেয়ে নিলাম এরকম না। আকাশে পরি, তোমাকে দেখার পর মনে হচ্ছে তোমাকে উঠিয়ে নিয়ে আসি। বাবা বাবা, কি ভালো কথা। হ্যাঁ, নিয়ে চলো। মা ডাক্তার দেখাবে, ঠিক আছে? হ্যাঁ সোনা বাবা, ডাক্তার দেখাতে হয় না গো, ওই প্রেশারটা কমে গেলে আমাকে ডাক্তার দেখাতে হয় না। আমি কী বলতো, একটু নুন চিনি জল করে খাই, কলমি শাক নিয়ে এসে ভাজা করে খাই, ঠিক হয়ে যায়। খেজুর খেলে ঠিক হয়ে যায়, ডাক্তার দেখাতে হয় না। প্রেশার কমে গেলে ঘাড়ে যন্ত্রণা হয় আর মাথাটা ঘোরে, তখনই বুঝতে পারি প্রেশারটা কমে গেছে। দেখো আমার চুলগুলো সব এলোমেলো হয়ে আছে, বুঝতে পারছো? ঘুম মানে শুয়েছিলাম, শুয়ে থেকে থেকে উঠে এসেছি। আমি যেন তোমাকে অনেক অনেক বেশি ভালোবেসে ফেলেছি। বাহ, খুব ভালো। তুমি যেন আমার জন্ম জন্মান্তরের একজন সাথী, তাই বুঝি? আহারে, আরে ওটা পরি মেশিন ওটা শরীর, মেশিন তো না, তো একটু নজর তো দিতেই হবে না? সত্যি কথা বলতে তাহলে একটা কথা বলি, এতবার যখন ওই কথাটা বলছেন, সত্যি কথা বলতে ছোটোবেলা থেকেই আমার তো মা বাবা কেউ নেই, 9 বছর বয়স থেকে, তো ছোটোবেলা থেকেই আমার ভাই বোনকে মানুষ করতে হয়। তো ভাই বোনকে মানুষ করা, এ করা, ছোটো থেকে আমি কোনোদিন নিজের শরীরের দিকে নজর দিইনি। আর আজও না যে আমি এইটা যা হবে তাই, যে শরীরের ওপরে নজর দিই, শরীরকে মানে কত সবাই শরীর নিয়ে চর্চা করে, শরীরে এই করে ওই করে সে করে। সত্যি কথা বলছি, আমি কোনো দিন কিছুই করি না। আর সেই সময়টুকু আমাদের নেই। আমাদের গরিব ঘরে মেয়ে, আমি গরিব ঘরের বউ। সব কিছু যেমন স্বাভাবিক সবাই খায়, আমরাও তাই। কখনো ভালো মন্দ মাছ মাংস ডিমও হচ্ছে, কখনো আলু ভাতে ভাতও হচ্ছে, যখন যেরকম তখন সেরকমই খেতে হয়, তাই না? তো শরীরের ওপর কোনোদিন আমি নজর দিই না। আজ আমার শরীরটা খুবই খারাপ, এত খারাপ আমি উঠতে পারছি না, ঘাড়ে এত যন্ত্রণা হচ্ছে আর মাথা ঘুরছে, মানে প্রেশারটা এতই কমে গেছে। লাইভটা আমি এই সবে চালু করেছি, তো নাহলে আমি 8টা থেকে বসি, তাই না? চলো ফেসবুকে যাওয়া যাক, ফেসবুকে লাইভ করবো। এখানে বন্ধ করে দিচ্ছি, ঠিক আছে? তোমরা সবাই চলো, এই নামেই আমার ফেসবুক আছে, আজকে ফেসবুকে লাইভ করবো। এখানে আমি বন্ধ করে দিচ্ছি, টাটা।